কিরে ব্যাগ আর দুজনে জামাই সাজিয়ান।
কিসের তোর বিয়া? মোর বিয়া আই.
বন্ধু হাতটা তো সয়ে নে রে, মুখ বেয়া কথা হয় না, আলা ওয়ান নিচে ধুলা সাথে থা আছে, এক তো আমি তো বাপ করি।
এই গরমের দিন রাত একটা বিছানিয়া দরকার, পাকা হুয়া দিবার তানে। এ রাজু বেটা, এ বেটা একটু বাইরে দোস্ত বাবা, একটু বাইরে তাই।
হ্যাঁ আব্বা। হ্যাঁ আব্বা,
এ বেটা তোর সাথে মোর একটা না গুরুত্বপূর্ণ কথা ছিল।
কি এমন গুরুত্বপূর্ণ কথা আছে আমার সাথে কও?
গরমের দিন রাত আমার এত বড় বাইরাত রান্না বান্না করবার তানে একটা মেয়ে মানুষ দরকার। তারপর মনে কর দে গরমের সময় কাজ কাম করে বসে এনে একটু পাখা মাখা হুকাই দিবে, একটা মেয়ে মানুষের দরকার আছে না নি করে দিবে বাবা?
দরকার তো আছে।
আমি চিন্তা ভাবনা করি বাবা, এই গরমের দিনত একটা বউ লিয়ে আসা দরকার।
হ্যাঁ বহুদিনের সাথে না পুরান হতে। হ্যাঁ আব্বা, ঘর একটা বউ দরকার।
তোর মাও তো মুখ বাবা অনেকদিন আগে ছেড়ে চলে গিয়া, আর বাইরাত এত সব কাজ কাম করবা লাগছে একা, একটা বাইরাত বউ দরকার। ওইটানে আমি ঘটকের সাথে আলাপ করে আসিও, তোর কি কোনো এটা আপত্তি আছে?
না আব্বা, মোর কোনো আপত্তি নেই, তোমার সব কিছু ঠিক করো।
এই তো বাবা, তুই একটা ছেলের মতো কথা কই, আমি তো টেনশন আছি নু, তুই রাজি হইস না না হইস। যাক তুই রাজি হয়ে মোর টেনশন মুক্ত হল।
তো হ্যাঁ আব্বা, নতুন বউ কোন দিন আর আসবেন?
আনিম বাবা আনিম, আইজা লে আসিব। তুই তোর বন্ধু বান্ধব লাগ সাজা গুজা লে আসিক, তুই ছাড়া তো মোর কেউ নাই।
কাহা কোনি লাগবে আব্বা, আমি মোর বন্ধু বান্ধব লাগ সাজুগুজু করে এনে এলাই লিয়ে এসেছু, তোমার রেডি হও।
আরে মোর ছড়া রাখলে আমি কত টেনশন করছি নু। যাক মোর ছড়া কোনো আপত্তি নাই, আর কোনো মোর টেনশনও নাই। যাও মিয়ালা ধুলা সাজে রেডি হোক।
আল্লাহ যাক, মানুষের বাপ লাগ বেয়া কথা কলেও নি রাজি হয়, আর মোর বাপ মোক বেয়ার কথা নিজে বসে খাওয়াছে, আমি মোর বন্ধু লাগ দাঁত দিয়ে বসু।
শীতকাল চলে গেলে গরমকালত বিয়া করার কি দরকার কদি? এই কারণে মোর বাপক আমি চাপ দৌ না যে আব্বা আমি বিয়া করিম,
কি আর করবো বন্ধু, নিজের পকেট খরচ চলাতেই মুশকিল, আর তুই বিয়া করে না বেচাইন্দার খরচ চলাবো কেমন?
এটাই তো কথা।
বন্ধু বন্ধু একটা সুখবর আছে।
হ্যাঁ কি রে, হ্যাঁ কি সুখবর রে? বস বস বস। হ্যাঁ ক।
আরে বন্ধু, মোর তাই তোরা মোর বাপ কই না লেগে এসেছে।
তুই না কি বলছি রে ভাই? হ্যাঁ শীতকালটা চলে গেল, গরমকালত বিয়া কি করবো রে?
আরে বাদ দাও, তোমার চালু করে রেডি হও, মো রেডি হও, নিকিনো তাহলে।
বন্ধু চল, সময় তো নাই।
চল চল ভাই রে, অনেকদিন বিয়া খাওয়া কোনি বুঝা ভাই, এবার একটা ধাপনি উল্টা দিব বিয়া খাই যা।
হ্যাঁ
হুম সুন্দর করছে, ভালো লাগছে তো। তাড়াতাড়ি টুপিটা কিনে এলো, আর ভালো লাগবে, তাড়াতাড়ি যাওয়া লাগে। এ বেটা তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে।
আব্বা আচ্ছা, মো তো রেডি। কি ফের টুপি আর পাঞ্জাবি কিবা ভিনি?
হ্যাঁ সরম করছে
আব্বা টুপি আর শেরওয়ানি কেন ভিনি আন?
মোর বেটার যে কথা, শখ করে কিনিও পড়া তো লাগবেই।
তো এভাবে তোমার জামাই সাজিয়েন কিবা? লোকলা দেখা তোমায় কবে তো তোমায় বেয়া।
তোমার বিয়া মানে? আরে বেটা ময়া তো বিয়া, আর তুই এরকম জামাই সাজিয়ে কি করবা?
বন্ধু চল না তাড়াতাড়ি চল, মিয়া সময় নেই।
তোর কারণটা কি রে বাবা?
কি রে বেহা কার? দুজনে জামাই সাজিয়াল বাপ বেটাই।
আরে বেহা তো মরে আব্বা দেয়া কেনে দুলা সাজিয়া টুপি পাঞ্জাবি ভিনে নে যে কবে নি বাসু।
আরে ফাউ খাজা কোচি কেনে, কিসের তোর বিয়া? মোর বিয়া আইজ।
দেখছি কেমন না লাগে মোর বেহা ফেলে মালা কথা মোর বেহা।
আরে হারাম জাদা, তোক মি ভালো মনে হইনু, যেটাই বিয়া করবা যাম ওটাই তুই সং ধরছি।
বন্ধু হাত কাতো ছড়ে নি রে, মুখ বেহা কথা হয় না আলা ওয়ার নিচে দুলা সাজা থা আছে ইয়াক তুমি তে তো বাপ করে দিম।
আচ্ছা বন্ধু, তুই কি তোর বাপের বিয়া দাও দি হামাক না তোর বিয়া দাও দি কহ দি এটে?
হাই হাই হাই, এই হারাম জাদা তো নগদে পোল্ট্রি মায়া ফিলালি। এই গরমের দিন কারেন্ট থাকে না, বাতাস করে দিবে তা না মোর কেউ নাই, আমি ওইখানে বিয়া করছু, আর এই হারাম জাদা মোক বিয়া করবা দিছে নি।
বেহা আমি করিম।
আরে বেটা থাক, মোর বিয়া তোক লে যাবো নি আর্মি, মিয়া খাই গেনি মোর কইনা কানবা কি থাক।
আরে বন্ধু মুই চলে গেল রে, তোমার থাকেন না গেলে ওটা দুর্ঘটনা ঘটে যাবে। তোমার কষে এনে কষে আমি তোমার গোজাত খিলাম চলে গেল।
হামাক দাও তো। অনেক বেহা পাগল লোক দেখনু রে, তোমার বাপ বেটার মতো বন্ধু দেহে ওখানে। শালা।